অনুগ্রহ করে শুনবেন এবং দেখবেন।
বেন
খাবারের নাম তিন প্লেট মিক্স রাইস, এক প্লেট ক্রিসপি চিকেন, এক প্লেট বাটার চিকেন, এক প্লেট পনির বাটার মাছ, সবকিছুই দুরন্ত এক্সপ্রেসের মতন চলে আসলো পিউদির টেবিলে।
লা এ
এবার তোমরা কমেন্টে জানিও তো তোমাদের কোন এক্সপ্রেসটা ভালো লাগলো।
আলো
আজকে ভাগ্যিস স্টেশনে ঢোকার সাথে সাথেই ট্রেনটা পেয়েছি। আর এই ছোট্ট পুচকে আমায় বলে কিনা যে দিদি তুমি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
ছি বে
বেচারা ক্যামেরাটা দেখে না একটু থতমত খেয়ে গেছিল। ওর সাথে গল্প করতে করতে বেশ অনেকটা সময় কেটে গেল।
লো চলো তে
চলে আসলাম সোজা হাওড়াতে। এখন আমাকে সামনের দিকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, কারণ পেছনের বগিতে উঠেছিলাম।
আজ
আজকে যা মেট্রোতে কাণ্ড হয়েছে না, সবাই তো প্রথমে ভয় পেয়ে নেমে যাচ্ছিল মেট্রো থেকে। আরে বাবা, আমিও তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম।
আরে
মেট্রো যাচ্ছে এসপ্ল্যানেডের দিকে, তাহলে সেন্ট্রাল পার্কটা বলছে কেন?
ভুল ভাল আজকে মেট্রোতে বলছে। এর পরের স্টেশন হলো শিয়ালদা, বলছে বেঙ্গল কেমিক্যাল। আজকে মেট্রোতে সব ভুলভাল অ্যানাউন্স করছে,
Next station is Bengal Chemical.
একদম ভুল।
Briefcase
Next station Sealdah.
রুটটা চেঞ্জ করে দিয়েছে, বাট সিস্টেমটা চেঞ্জ করতেই ভুলে গেছে। আর আমার যখন শিয়ালদাতে অর্ডার থাকে না, আমি চুঁচুড়া থেকে ট্রেন ধরে হাওড়া নামি, হাওড়া থেকে মেট্রো ধরেই শিয়ালদা।
আছে
আর এইদিকে তো মেট্রো স্টেশনে খুব ভিড়, তার মধ্যে কে কোথা থেকে পিউদি পিউদি বলে ডাকছে, আমি তো তাকে খুঁজেই বেড়াচ্ছি।
আসি
আর আজকে আমি ভুল করে এত আগে চলে এসেছি কি আর বলবো।
আছি বো
কাস্টমার আমাকে টাইম দিয়েছিল ছটা পঁয়তাল্লিশে আসতে, আর আমি সেখানে পাঁচটা সাতচল্লিশে চলে এসেছি। এবার তোমরা বলো তো এক ঘন্টা ধরে স্টেশনে বসে থাকা যায়?
এসেছি
তাই ওয়েটিং রুমে গিয়ে এক ঘন্টা বসে বসে ঘুমিয়ে নিয়েছি।
তাই
টাইমটাও কেটে গেল, তার সাথে ঘুমটাও ভালো হলো।
ব্যাস
ব্যাস, এটার সাথে থাকলে আর কিছু লাগে না।
আমার
যাদের অর্ডার ছিল সেই কাকিমাটা আমাকে বলছে যে পিউ তুমি ঘুমিয়েছো ভালো করেছো।
চো
তারপর তাদেরকে খাবারটা আমি হ্যান্ড ওভার করে দিলাম।
দিলাম
কিছুক্ষণ সময় ধরে তাদের সাথে খুব গল্প করলাম, ভীষণই ভালো লাগলো।
একলো
একটাই কথা বলবো, ফ্যামিলির সবাইকে নিয়ে নর্থ বেঙ্গল থেকে ভালোভাবে ঘুরে এসো। আমি বাড়ি ফেরার সময় নৈহাটি হয়ে আসি।
আমি দিন
দিনের শেষে বাড়ি ফেরার পথে মাকে নিজের সব কথা বলে আসি।
জি।
জয় মা বড় মা, তুমি সবাইকে ভালো রেখো মা।